সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে বেশি যোগ্যতা লাগে। মনোবিজ্ঞানীরা বলে, এক, কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভেতর থেকে খুবই একা। দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। তিন, যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে। চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। পাঁচ, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ এতটুকুতেই মানে সে নিরীহ এবং কেঁদে ফেলে তার কোমল হৃদয়ের। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়, কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। কাউকে যতই কাছ থেকে চেনান কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়, অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্কে জাগ্রত করে দেয়। হয়তো তোমার জীবনে হবে মানুষ অনেক কিছুই উন্নতি, অবহেলা থেকে শিখতে পারে অবহেলায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। রব সবাইকে সব কিছু দেয় না, ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। অতিরিক্ত আপন হতে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন, দেখবেন আপনার জীবন একটু হলেও পরিবর্তন হবে। কোনো অধ্যায় সহজ, আবার কোনো অধ্যায় খুব জটিল। জীবনটা আমাদের বইয়ের মতো অধ্যায়ে ভরা, তারপরেও একে অন্যের মায়ায় পড়ে যায়। কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না, দেখারও দরকার হয় না। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, কারণ মনের কথা কেউ বোঝে না। অন্য কারোর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটা অনেক ভালো। একদিন তাকে ছাড়া এই জীবনে বেঁচে থাকতে শিখতে হয়, যাকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। ভাবতাম নিজের জীবন থেকে একটি মূল্যবান জিনিসকে হারিয়ে ফেলল, ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসাকে বুঝতে পারল না।
ভালোবাসার মানুষকে এতটা ভালোবাসা দেওয়ার পরেও যদি চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না যে তার আঘাতে অন্যের ভেতরে কতটা ক্ষতি হলো। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসতে চেও না, কেননা ভালোবাসার মানুষ এমন একটা জিনিস যা বেশি পেলে মানুষ অবহেলা করে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না। চকচক করলেই সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরাজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। অন্যের দোষ না খুঁজে সবাই যদি নিজের দোষটা আগে খুঁজত, তাহলে বোধহয় অর্ধেক সমস্যার সমাধান এমনিই হয়ে যেত। জীবনে আনন্দ তুমি সেই দিন পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। জীবনে শুধু এটা মনে রেখো, সকল খেলাই শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে।